আজ একটি গল্প শুনুন। গল্পের নাম কৃপার দান। নির্মল চালের টিনে এক কৌটো চালই পেল, আর সবজির ঝুড়িতে দুটি আলু। সে হাঁড়িতে চাল আর আলু দিয়ে স্টোভে বসিয়েও দিল। সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, খিদেও পেয়েছে। স্নান সেরে প্রতিদিনের মতো thakur sri Ramakrishna এর ছবির সামনে দাঁড়িয়ে প্রণাম সেরে সবার মঙ্গল হোক এই কামনাই করল। কথামৃত পড়ে ঠাকুরকে তার বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক এবং প্রকৃত ধর্মগুরুই মনে হয়েছে। নির্মল না নাস্তিক না আস্তিক, তার বিচার বুদ্ধিতে যা ঠিক মনে হয় সেটাই সে করে, তাতে লাভ ক্ষতির হিসেব বিশেষ করে না। ঠাকুরের পাশের খালি জায়গাতে ওই মাপ মতো একটি শ্রীমার পা ছড়ানো ছবি রাখতে বড় মন চাইত, অর্থাভাবে হয়ে উঠছিল না, আর সেই মাপের ছবিও সে কোথাও পাচ্ছিলেন না। মনে মনে ভাবল, এ মাসের কাজের টাকা পেলে আগে শ্রীমার ছবিটা কিনবে, তাতে যদি অন্য কিছুতে কাটছাঁট হয় তা করবে। গরম গরম ভাত থালায় বেড়ে আলুর সাথে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা মেখে আসন পেতে খাবে বলে সবেই বসেছে। বন্ধ দরজার বাইরে থেকে বৃদ্ধার গলা, বাবা দুটো খেতে দেবে? ভীষণ ক্ষুধা, আর চলতেও পারছি না। নির্মল দরজা খুলে দেখে এক বৃদ্ধা বয়স ও দারিদ্র্যে নুয়ে পড়েছে। কোনো রকমে মুখটি তুলে তার আকুতি পুনরায় করছে। নির্মল গতকালই শ্রীমার কথাটা পড়েছে। শ্রীমা সেখানে বলেছেন, একশত জনকে ডেকে খাওয়াতে হবে না, কোনো এক ক্ষুধার্ত খাদ্য চাইলে তাকে কিছু খেতে দিও। সে বৃদ্ধাকে বলল, তুমি বসো মা, আমি অল্প হলেও দিচ্ছি, তবে ভাত আর আলু সিদ্ধ ছাড়া কিছু নেই। ঘরে এসে সে তার থালা থেকে সমস্ত ভাত আলু সিদ্ধ একটি পাতায় বেড়ে প্লাস্টিকের গ্লাসে এক গ্লাস জল বৃদ্ধার সামনে রেখে বলল, খাও, এর বেশি কিছু নেই। বৃদ্ধার চোখ দুটো জলে চকচক করে উঠল। সে বলল, এ তুমি কি করলে বাবা? তোমার সমস্ত খাদ্যটা আমায় দিচ্ছ, তা আমি কিভাবে গ্রহণ করি বলো?
সন্তানকে অভুক্ত রেখে মা খাবে, তা কি কখনো হয়েছে? তুমি তোমার থালায় ঠিক এর অর্ধেক নিয়ে আমাকে দাও, তবে আমি খাবো। নির্মল ঘরে ফিরে ভাবল, কি করে বৃদ্ধা জানলে যে আমি আমার সমস্ত খাবার তাকে দিচ্ছি? যাকে কি আর করা যাবে, তাই সে তার থালায় অর্ধেক মতো ঢেলে নিল। সে বাকি খাবার দিয়ে বলল, এবার খাও মা। বৃদ্ধা বলল, সন্তান না খেলে মা খায় বুঝি? তুমি ঘরে গিয়ে খাওয়া শুরু করো, তারপরে আমি খাবো। সে পুনরায় আসনে বসে ভাত আর আলু সিদ্ধ খাচ্ছিল। আশ্চর্যের সেই স্বল্পাহারেই তার জঠর পূর্ণতার অনুভব তাকে পরম তৃপ্তি দান করল। অন্য সকল দিনের ভালো খাবারের তৃপ্তির চেয়েও যা আলাদা। এরকম তৃপ্ততা এই প্রথম অনুভব করল সে। খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে দরজার বাইরে এসে দেখে বৃদ্ধা খেয়ে তার জন্য অপেক্ষা করছে। তাকে দেখে বলল, বাবা, আমি ভীষণ তৃপ্তি করে খেলাম অনেক দিন পর। আর তোমাকে দেবার মতো কিছুই নেই, শুধু এই এই ফটোটা আছে সারদা মায়ের। আমি সেটা তোমাকে দিতে চাই, তুমি কিন্তু না করো না। তুমি আমার উপকার করলে, অভুক্তকে নিজের খাবার থেকে দিলে, এরকম লোক এখন তো পাওয়া যায় না। তার উপর মা বলে সম্বোধন করেছ, তাই মায়ের দেওয়া জিনিস ফিরিও না। আমি আর কতদিন। তুমি তোমার ঠাকুরের ফটোর পাশে একে রেখো, তোমার ভালোই হবে। ফটোটি নির্মলের হাতে দিয়ে তাকে আশীর্বাদ করলেন, তোমার মঙ্গল হোক। তারপর আস্তে আস্তে নির্মলের দৃষ্টির বাইরে তিনি। নির্মল ফটোখানা দেখে বেশ অবাক হলো। এ কি, এই রকম পা ছড়িয়ে বসা মায়ের ফটোই তো উনি দিয়ে গেলেন, আর উনি জানলেনই বা কি করে যে আমি এই ফটোটিই খুঁজছি? সে ঘরে ফটোটি নিয়ে ঢুকল। তার মনে হতে লাগলো যেন সে শ্রীমাকে হাত দিয়ে ধরে আছে। এও এক অদ্ভুত ঈশ্বরীয় অনুভূতি, অপূর্ব। নির্মল ভাবল, বৃদ্ধা হঠাৎ তাকে কেন শ্রীমার ফটোটি দিয়ে চলে গেলেন?
যদিও বেশ কয়েকদিন ধরে নির্মলের মনে শ্রীমার একটি ফটো কিনে এনে ঠাকুরের পাশে রাখার ইচ্ছে হচ্ছিল। ঠাকুরের পাশের জায়গাটিও সেরকম বেশি নেই, তার উপর অর্থাভাব। নির্মল ঘরের ভেতরে এসে ঠাকুরের পাশে যতটুকু স্থান ছিল ঠিক সেই মাপের মায়ের ফটোটি পেয়ে আরও অবাক। উনি তাকের ঠাকুরের পাশের ফাঁকা জায়গাটাতে ফটোটি রাখলেন। তিনিই বা জানলেন কেমন করে যে এই জায়গাটিতেই রাখতে হবে। আর অবিকল সেই মাপের শ্রীমার ফটো যা অনেক চেষ্টা করেও পাচ্ছিল না, সেটাই দিলেন তিনি। নির্মল ভীষণ অবাক হল। তবে বৃদ্ধার বেশে কে ছিলেন? নির্মল ভাবতে লাগল। তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে চারিদিকে অনেক খুঁজেও বৃদ্ধাকে পেল না। অদ্ভুত এক অনুভূতি তার দেহ মনে আশ্রয় নিল। আধ্যাত্মিক পথের অনুভূতি বলে ব্যাখ্যা করা যায় না, যার জীবনে ঘটে সেই কেবল অনুভব করে। নির্মলের দেহ মনে সেই না বলতে পারা অনুভূতি খেলা করতে লাগল। তথ্য সংগৃহীত।